আমি রকি ভাই ভাঙ্গা টিভি থেকে সরাসরি নিউজে আসলাম। আমরা এখন সরাসরি ভাঙ্গা টিভির পক্ষ থেকে সরকারের বিরুদ্ধে হরতাল বিরোধী ডাক দিয়েছেন, সেই জায়গা ঘটনাস্থলে সরাসরি আমাদের রিপোর্টার রয়েছেন, সেখানে যাচ্ছি।
আপনারা কি আমার সাথে আছেন? চলো, আজকে সরকারের বিরুদ্ধে অ্যাকশন নিতে হবে। তাহলে চলো, গদি থেকে নামাইতে হবে। চলো। হরতাল শুরু। এই, এই। গাড়ি ঘোড়া চলবে না। এই গাড়ি ঘোড়া চলবে না। গাড়ি ঘোড়া চলবে না। এ পাইছি এখন গাড়ি রে, এখানে ভাঙো। চলো, এখান ভাঙ্গা হয়েছে, আর এখান ভাঙবো। চলো, গাড়ি ঘোড়া চলবে না। গাড়ি ঘোড়া চলবে না। যদি আমরা আর একটা পাই গাড়ি, ওটাকে ভাঙ্গে চুরে একে দুমড়ে দিয়ে দেবো। গাড়ি ঘোড়া চলবে না। গাড়ি ঘোড়া চলবে না। রে থাম, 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 থাম। কি রে? পুলিশের গাড়ি মনে হয়। বাবা, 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 বাবা।
ছিল আমাদের ভাঙ্গা টিভির আজকের নিউজ। আজকের মন আমরা ভাঙ্গা টিভি থেকে বিদায় নিচ্ছি। আসবো আবার যে কোনো দিন, যে কোনো সময়, সময় ছাড়া। ভাঙ্গা টিভির পক্ষ থেকে এই মুহূর্তে বিদায় জানাচ্ছি আমি রকি ভাই। ভাঙ্গা টিভি, মিঠাপুকুর, রংপুর।